এত কষ্ট করি তোমার গুলে তোমার গুলোর জন্যে, মানে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আর ভিডিও কোনো মানে সবাই প্রায় প্রায় লোক স্কিপ করি যার মানে এক নাকি তো ভালো না হয় মোর ভিডিওগুলো। ভালো ভাল লাগলেও কমেন্ট করবেন, বেয়া লাগলেও কমেন্ট করবেন, দুইটার একটা তো করবেন না। কোনো মানে কোনো ইসে পাং না, রেসপন্সে পাং না মোর ভিডিওগুলো। যে হোক আজকে তো এই ভিডিওগুলো মানে ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আর প্লিজ একটা সাবস্ক্রাইব তো করবেন।
Hello friends, welcome back to my channel তোমার ছোট্ট বান্ধবী official। আর তোমার ছোট্ট বান্ধবী official চ্যানেলত অনেক অনেক স্বাগতম জানাই। আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন। আর টাইটেল আর থাম্বনেল দেখি তো বুঝে লাগছেন আজকের ব্লগটা কিসের হওয়া হচ্ছে। তো আমরা যাই আসি এলাম মামার বাড়ি। আর এই যে মন্দির দেখি লাগছেন, এটা আমার ঢাকার একদম শ্মশান মন্দির হয়, বড় শ্মশান মন্দির।
তোমার সাথে কথা কইতে কইতে বাড়ি চলে আসলাম। তো এই দেখো আমার বাড়ি, এইটা এই দেখো ধানের কারবার লাগি গেছে। তো মা ধান শুকিয়ে দিবে গেছে, তো এলাই আসিল বাসন দিবে হচ্ছে কলে পাড়া। তো চলো এলা ঘর বসি ঠান্ডা হং, তারপরে কথা কং মার সাথে। মাও ব্যস্ত আছে না, সেজন্য ভাবলো অল্প ঠান্ডা। তো মুই আসি দেখো মার কোনো কামে হয় নাই, ভাবছং মানে রান্নাবাড়ি বোধহয় প্রায় শেষে হয়েছে, তো রান্নাবাড়ি হয় নাই। তো আসিয়ে মুইয়ে মানে এ পাখে মানে ভাজা ভুজাগুলো করলো, আর মা ও পাখে চৌকে মাংস রাঁধি আছে। তো আর ঘরটা একদম আন্ধার হয়েছে, কারেন্ট নাই সেজন্য আন্ধার হয়ে আছে। আর মুই দেখে আছো মুই কি কি রাঁধলাম। তো এটি দেখো মানে করলে একদম মাখা মাখা করছো মশলা দিয়ে, আর পটল ভাজা পুচকির জন্য করলে ভাজা, আর পানি কুমড়ে ভাজা, আর ওটুকুনা মাংস। আর ওটি মাও কি রাঁধতে হচ্ছে তোমাকে দেখান চলো।
তো মাংস একদম কষান কষান করি আছে, মানে খুব তাড়াহুড়ো করে করি আছে, বেলা নাই, বেলা একদম গেছে চারটে বাজে প্রায়। আর ওই পাশে দেখি বলেছেন কড়াইটা ওটা মানে কালকে বলে ব্রয়লার বানাইছে। আর এই যে কালি প্রেশার কুকার ওটা মানে আলু সিদ্ধ করে দোকানের জন্য, সেই জন্য কালা হয়ে আছে। আর এটি কোনো পুচকি গেলে খাবার দিছি, দেখি রে বাবা লাগছে মানে কতমান বড় এমন করে বসছে। তো ইয়ে কিন্তু এমন করে খায় না, মানে এমন করে একলাই বলে বসে খাওয়া খায়, সেই জন্য মানে এমন করে বসে দিছ। তো যাই হোক, ইয়ে এমন করে খাবার পায় এলা, বাট বুঝলাম ওই এমন করে খাবার দিলে খাবার পাবে। তো একদম শর্টকাট করে বানাচ্ছে ওর জন্য।
তো পুচকি বাড়ি থাকে না খাওয়া দাওয়া হওয়ার পরে, তো এরকম আসিছে দাদু দিদির রুটি। তো এরকম দেখো কেমন কার হোটেল লাগছে, ঝড়ি বোধ আসে, সেই জন্য মানে ধানের একদম এবারে তোলা পোড়া লাগি গেছে। তো ইও যে মানে ওদের ধান তুলির পাই ধান তুলি দিচ্ছে মাথায় হাত দিয়ে, ইয়ে হাত দিয়ে ধান তোলে, লাল কালো হয়ে গেছে। মাকে দেখ দেখ তুই দেখা, এটা ড্রাইভার ড্রাইভার। পেটের ভোগ একদম মাথা উঠে গেছে, মাথা কি কং আর এত ভোগ লাগছে, মানে ক্লান্ত হয়ে গেছে। সেই বারোটাতে খাই আসছং, এলাও মানে পাঁচটায় বাজে গেছে। আর আমার ঘড়িটা একটু সবজি ভাজি দেখলাম, তো দেখলে নে মানে ধান ধান গোটে একবার সবাই মিলে আসলাম। আর মাওয়ালাও মানে যে মাটি ঝিলে পড়ছে উলে আর কি ঝাড়ু দিয়ে দিয়ে গোটে লাগছে। আর পুচকিটা তো ফ্রেন্ডস, কালকে তো মোর ভিডিওটা আমি শেষ করে পাং নাই, আস্তে আস্তে রাতি হয়েছে আর পায়েস পিঠে কোনো মানে খাওয়াই নাই, মানে সন্ধ্যা হয়ে গেছে, মার ধানের এত কারহাটি বাজিছে, মানে কোনো কিছু ভাল মানে আরও মানে বানের পায় নাই, সেজন্য আজকে দুধ তারপরে তেল তুলে ধরিয়েছি চিনি চিনি। তো আজকে আমরা পিঠে পায়েস বানের লাগছি, বানের লাগছি মানে খাবারে লাগছি, এটি মুই খাবার বচ্চং আর ওই পাখে মাও। আর তো এই পাখে ঘরটা অল্প আন্দার আন্দার দেখা যায়, এই মেয়ের খাওয়া হলে আর ওটি মুই বসি খাবার লাগছং। পুচকি কেমন হয়েছে পায়েস?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, দিদু বানাইছে না, ওই জন্য টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে।
কি হয়েছে?
তো কালকের খাওয়াটা আজকে খাবার লাগছে। তো যাই হোক, আজকের মনে ভিডিও এখানে দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে, তোমরা সবাই আমার পাশে থাকবেন। আর একটা ভালো কথা, হ্যাঁ মানে এত কষ্ট করি তোমারগুলো, তোমারগুলোর জন্যে মানে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আর ভিডিও কোনো মানে সবাই প্রায় প্রায় লোক স্কিপ করি, যার মানে এক নাকি তো ভালো না হয় মোর ভিডিওগুলো, ভালো ভাল লাগলেও কমেন্ট করবেন, বেয়া লাগলেও কমেন্ট করবেন, দুইটার একটা তো করবেন না, কোনো মানে কোনো ইসে পাং না, রেসপন্সে পাং না মোর ভিডিওগুলো। যে হোক আজকে তো এই ভিডিওগুলো মানে ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আর প্লিজ একটা সাবস্ক্রাইব তো করবেন।